হরে কৃষ্ণ বন্ধুরা, Radha rani চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা এই ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটা কি কিসের জন্য হতে চলেছে। তো আপনারা সকলেই জানেন যে আমাদের ভোলানাথের মহা মৃত্যুঞ্জয় মন্ত্রটা কতটা পাওয়ারফুল। তো আপনারা যদি, তার আগে বলবো, যদি আপনারা যদি মহাদেবের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখে যাবেন। তো আপনারা সকলেই জানেন যে এই মহা মৃত্যুঞ্জয় মন্ত্রটি কতটা পাওয়ারফুল। এটা অনেক অনেক বড় বড় শাস্ত্রের মানুষরা এই মহা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে বলে। তো এর পেছনে জীবনে অনেক সমস্যা থাকে, যেটার কারণ হচ্ছে যে মানুষের জীবনে যেটা থাকে, কাল সর্পদোষ থাকে, রাহুর দোষ থাকে, অনেক রকমের যে দোষগুলো থাকে, সেই দোষের যখন থাকে জীবনের সমস্ত কাজই কিন্তু ঠিকঠাক হয় না, ক্ষতি হয় অনেক ক্ষেত্রে, আমরা বুঝতে পারি না যে কিসের কারণে হচ্ছে বা আমাদের কোন কিসের অসুবিধার জন্য আমরা ভালো কাজ করতে পারছি না, শুভ কাজের দিয়ে করতে সেটা অশুভ হয়ে যাচ্ছে, আমরা নিজেরা বুঝে উঠতে পারি না। তখন আপনারা বুঝতে পারেন না যে এটা কেন হচ্ছে। সেই কারণে যদি আপনারা যদি রোজ এই মহা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে থাকেন তাহলে আপনাদের যে সমস্যাগুলো আছে সেখান থেকে আপনারা মুক্তি পেতে পারেন। এই মন্ত্রটা ধরুন আপনারা যারা করতে পারছেন না একশো আটবার, তারা একশো আটবার না করতে পারলেও সারাদিনে এক তিনবার জপ করলেও সেটা ভোলানাথের সামনে করলেও হবে। আর যারা অফিসে কাজে যাচ্ছে, তারা সময় পাচ্ছে না, তারা সেইখানে বসেও ভোলানাথকে স্মরণ করে এই মন্ত্রটি জপ করতে পারে, তাও সমস্যার সমাধান হবে। যাদের সমস্যা আছে, অনেকেই আছে যারা এই মহা মৃত্যুঞ্জয় মন্ত্রটি সংস্কৃত ভাষা যখন থাকে উচ্চারণ করতে পারে না, সেই কারণে অনেকে জন করে না। তো এর এর বাংলা অনুবাদও আছে। তো যদি আপনারা ওই সংস্কৃত মন্ত্রটি উচ্চারণ করতে না পারেন তাহলে আপনারা বাংলা যে অনুবাদটা আছে সেটাতেও আপনারা অবশ্যই করতে পারেন। এখানে একটা কথা বলা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই কথাটা আমরা বল যখন আপনাকে বলবো আপনারা বুঝতে পারবেন যে কেন এই কথাটা বললাম। সেটা হচ্ছে যে মার্কণ্ডেয় ঋষি এই মন্ত্রটি জপ করেছিলেন, যার ফলে তিনি তার অল্প আয়ু থেকে দীর্ঘ আয়ুতে পরিণত হয়েছিল। হচ্ছেন মহাদেবের আশীর্বাদে এই কৃপা লাভ করতে পেরেছিলেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন তো এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র কতটা পাওয়ারফুল। মন্ত্রটি এতটা পাওয়ারফুল যে আপনারা যদি ডেলি যে মন্ত্রটি জপ করেন তাহলে আপনাদের জীবনে যা যা সমস্যা আছে, যা যা দোষ আছে, যা যা শনির প্রভাব আছে, যা সমস্যা আছে, সব কিছুই কিন্তু কেটে যাবে এই মহাদেবের মন্ত্রের আশীর্বাদের ফলে। আপনারা ভাবছেন যে এই মৃত্যু মৃত্যুঞ্জয় মন্ত্রটা জপ করলে যে আপনাদের জীবনে দুর্ঘটনা ঘটবে না বা মৃত্যু আসবে না, সেটা কিন্তু ভুল ধারণা। কারণ জন্ম যখন হয়েছে মৃত্যু তখন অবশ্যই, এটা অনিবার্য। কিন্তু মৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করলে যেটা হয় না, মানে অকাল মৃত্যু যেটা বলে থাকে, অকাল মৃত্যু, গ্রহ দোষ, শনির প্রভাব, এই যে সমস্ত যেগুলো আছে সেইগুলো দূর হয়ে যায়। কিন্তু মানুষের জন্ম মৃত্যু যেটা আমাদের ভাগ্যে আছে সেটা তো হবে, এটা বাস্তব, কিন্তু ওইটাকে কখনো টলানো যায় না। সেই কারণে মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে মানুষের জীবনে যেটা থাকে অকাল মৃত্যু, এইসবই সমস্যা দূর করা যায়। তো ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ। অনুবাদ হচ্ছে ত্রিকাল সকালের রক্ষাকারী, শুভপুণ্যময় গন্ধযুক্ত অর্থাৎ সত্যকর্ম পুষ্টি অথবা সমৃদ্ধি বদ্ধপূর্য পরমেশ্বরকে ঈশ্বরকে আমরা সর্বদা উপাসনা করি। যে রূপে তরমুজ ফলকে গাছ থেকে বিচ্ছিন্ন হয় সেরূপেই আমি যেন মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়, এই অমৃতময় মুখ্য সুখ যেন প্রাপ্ত করতে পারি। এই মন্ত্রটা যদি আপনারা সকলে ভোলানাথের সামনে বসে যদি জপ করতে পারেন তাহলে খুবই ভালো ফল লাভ করতে পারবেন। আর এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব।